তো এই পর্যায়ে আমি স্যারকে একটা কথা বলবো যে স্যার, ছাত্র কাউন্সিলের ভূমিকাটা সেই মুহূর্তে কেমন ছিল, বা আপনি তখন নতুন উদ্যমে কাজ করেছেন ছাত্র কাউন্সিলকে নিয়ে, সেটা কি কলেজের উপকারে বা উন্নয়নে কতটুকু ভূমিকা রেখেছিল? অ্যাজ এ টিম লিডার হিসাবে আপনি কথাটা বলবেন।
এই প্রশ্নের জন্য ধন্যবাদ। আমরা সবাই জানি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সেই পাকিস্তান আমল থেকে শিক্ষা অঙ্গনে এই যে ছাত্র সংগঠনের নামে যে ধরনের মানে অস্থিরতা ছিল তারা সৃষ্টি করত, তারই ফলশ্রুতিতে আমাদের সিটি কলেজেও সংসদের সংসদের জন্য সংসদের জন্য নানান ধরনের প্রচেষ্টা ছিল বিভিন্ন লেভেল থেকে। এখানে ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেরাও এসে এখানে সংসদ করার জন্য উদ্যোগ নিত এবং তারাই প্রকৃতপক্ষে এই অস্থিরতা সৃষ্টি করে রাখত। আমরা খুবই চিন্তায় পড়ে গেছিলাম যে আমরা কলেজটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, এই ছাত্র সংগঠনকে যদি আমরা কন্ট্রোল করতে না পারি, ছাত্র সংগঠন যদি একটা তাদের ভালো পর্যায়ে তাদের নিয়ে যেতে না পারি, তাহলে আমরা হয়তো প্রতিষ্ঠানকে আর ভালো করতে পারবো না। ঠিক সেই মুহূর্তেই উনিশশো একানব্বই সালের দিকে আমরা তথাকথিত ছাত্র সংসদকে উপেক্ষা করিয়া বাদ দিয়া আমরা এই ছাত্র কাউন্সিল বিভিন্ন সেকশন থেকে যারা বেস্ট স্টুডেন্ট তাদেরকে সংগঠিত করে আমরা একসাথে এক্সট্রা একাডেমিক আর কাজ করার জন্য যে আটটা পোর্টফোলিও থাকে এটা শিক্ষা প্রতিষ্ঠানের, সেগুলো সুষ্ঠুভাবে সমাধান করার জন্য আমরা প্রিন্সিপাল সাহেব হাফিজুদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা ছাত্র কাউন্সিল গঠন করি এবং সেই ছাত্র কাউন্সিলের যে ফলাফল বা রেজাল্ট আমরা ভবিষ্যতে ভালোই পাই এবং তারই ফলশ্রুতিতে আমার সেই তখনকার ছাত্র কাউন্সিলের কাউন্সিলর যারা মুখ্য ভূমিকা পালন করেছে পরিবেশ সব কিছু রক্ষার জন্য, কলেজে একটা শান্ত পরিবেশ ফিরিয়ে আনার জন্য, লেখাপড়া লেখাপড়ার পরিবেশ গড়ে তোলার জন্য, ফিরিয়ে আনার জন্য সেখানে মুখ্য ভূমিকা যারা রাখছে তার ভিতরে অন্যতম, সবার নাম আমার মনে নাই, মানে অন্যতম এখানে নাভেদ এবং আব্দুর রাজ্জাক, এবং তারা আজ উপস্থিত আমার বাসাতে আমার সাক্ষাৎকার নিচ্ছে।
অনার
আমি তাদের কথা বারবারই সবসময় মনে পড়ে, এখনও মনে পড়ে। এবং কলেজ থেকে আমি অবসর নিয়েছি বটে দুই হাজার নয় সালে, কিন্তু কলেজের কলেজের বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন অনুষ্ঠানে আমি এখানে দাওয়াত পাই, কারণ সব সবগুলো সবগুলো সিস্টেম ডেভেলপ করার পিছনে প্রিন্সিপাল সাহেব হাফিজুদ্দিন হিসাবে আমি একাত্ম একাত্মতা ঘোষণা করে আমি সবসময় সচেষ্ট থাকছি কীভাবে কলেজটাকে আমরা উন্নতি নিয়ে যেতে নিয়ে যেতে পারি, শুধু লেখাপড়ার ক্ষেত্রে নয়, এটা খেলাধুলার ক্ষেত্রেও। যার ফলশ্রুতিতে আমি একটু বলবো যে আমরা উনিশশো তিরানব্বই এবং পঁচানব্বই সালে ঢাকা শিক্ষা বোর্ডের যে জোনাল এবং ডিভিশনাল ক্রিকেট খেলায় আমরা ফরিদপুর রাজেন্দ্র গভর্নমেন্ট রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজ কলেজের গিয়ে আমরা দুই দুইবার রাজেন্দ্র কলেজকে হারিয়ে আমরা চ্যাম্পিয়নশিপ অর্জন করি। তাই শুধুমাত্র লেখাপড়ার ক্ষেত্রে না, আমরা শারীরিক গঠনের ক্ষেত্রে এবং সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রে আর খেলাধুলার ক্ষেত্রে অবদান রাখার জন্যও আমার সামান্য সুযোগ হয়েছে এবং আমাদের ছাত্র কাউন্সিলিং সেগুলো আমাদের সফল করতে সাহায্য করেছে।
এই পর্যায়ে একটি কথা না বললেই নয়, সেই ক্রিকেট টিমের ম্যানেজার ছিলাম আমি, আব্দুর রাজ্জাক, এবং আমাদের টিম ম্যানেজমেন্টের সার্বিক দায়িত্বে ছিলেন নূর মোহাম্মদ জায়েদ স্যার, আর গাজী স্যার তো ছিলেন টোটাল অ্যাডমিনিস্ট্রেশন প্লাস স্পোর্টস ডিপার্টমেন্টের হেড, এটা তো বলার অপেক্ষা রাখে না। ওনার নেতৃত্বেই আমরা সিটি কলেজের টিম গঠন করেছিলাম। তো সেইবার আমরা চ্যাম্পিয়নও হয়ে আসছিলাম। তো এবং সৌভাগ্য যে আমরা উইন করে আসছি। আর তখন আমাদের সাথে ছিল সাব্বির আহমেদ এফসিএ, বর্তমানে সে আমাদের কাউন্সিলর ছিল, সেই মাঠে সেও উপস্থিত ছিল। কি বলবো, মানে সেই মানে ভালো লাগা আজও আমরা ভুলতে পারিনি।
আর টিম ক্যাপ্টেন ছিল মামুন,
হ্যাঁ, টিম ক্যাপ্টেন ছিল আমাদের মামুন।
মামুন ইউসুফ, বড় ইউসুফের ছোট ভাই আবা আবাহনী
হ্যাঁ, তো আরেকটি বিষয় হচ্ছে, এই কথাগুলো আলোচনা করার সময় আমাদের কাছে আরেকটি সুসংবাদ এসে পৌঁছেছে, সেটা মানে কি যে দুই মিনিট আগে দেখতে পেলাম। আমাদের সময় পড়াশোনা হয়নি, এটা সত্যি কথা, আমরা অনেক ফ্রাস্ট্রেশনও ছিলাম। তখন আমাদের সময় ইন্টারমিডিয়েট পাঁচজন স্টুডেন্ট স্ট্যান্ড করেছিল। তো তাদের মধ্যে একজন আমাদের যে মোল্লা স্যার হিসাবে পরিচিত ঢাকা সিটি কলেজে, আব্দুল মান্নান মোল্লা নামে পরিচিত, সে পনেরোতম স্ট্যান্ড করেছিল।
আব্দুল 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 মান্না মোল্লা।
সে ঢাকা সিটি কলেজে এখন প্রফেসর হিসেবে কাজ করছেন। আর যেই সুসংবাদটি না দিলেই নয়, সেটা হচ্ছে উনিশতম স্ট্যান্ড করেছিল আমাদের মুশফিক উদ্দিন, যে এখন লিডস ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে কর্মরত। তবে তার আগে সে ঢাকা ইউনিভার্সিটিরও শিক্ষক ছিল ফিনান্স ডিপার্টমেন্টের। তো শুভ নিউজটা হচ্ছে এরকম যে মুশফিক অনারারি প্রফেসর হিসাবে অস্ট্রেলিয়ার একটি বিশ্ববিদ্যালয়তে হ্যাঁ দু বছরের জন্য সে নিয়োগপ্রাপ্ত হয়েছে। তো এটা একটি সুসংবাদ। তো স্যার, এই পর্যায়ে মুশফিক আপনার ছাত্র ছিল, এই পর্যায়ে মুশফিক সম্পর্কে কিছু বলেন।
মুশফিক একটা খুব ডিসিপ্লিন এবং খুব ভদ্র ছিল, লেখাপড়া খুব ভালো ছিল এবং শিক্ষকদের খুব সম্মান করত। আমি তো মনে করি যে সবার আশীর্বাদে সে আজকে এই পর্যায়ে আসতে পারছে। এবং শুধু মুশফিক নয়, সাব্বির নয় শুধু, আমাদের যেমন যারা অতীতে ভালো রেজাল্ট করেছে, আমরা বোর্ড লেভেলে বা ইন্টারমিডিয়েট লেভেলে এবং হায়ার লেভেলে গিয়ে আরও হায়ার লেভেলে যারা ভালো করেছে তার তারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তারা বর্তমানে আসীন আছে এবং অনেকে দায়িত্ব পালন করেছে। একজন শিক্ষক হিসাবে আমি খুব গর্ববোধ করি এবং আমি এই জন্য খুব গর্বিত এবং আশা করি সিটি কলেজের যারা সংশ্লিষ্ট তারা সবাই এ ব্যাপারে গর্ববোধ করে। আর আমি আশা করি যে আমি হয়তো কতদিন আর বাঁচব, আমি জানি যতদিন বেঁচে থাকি এবং এই শিক্ষা প্রতিষ্ঠান যেন আরও উন্নতি করতে পারে এবং আমি শুধু ছাত্র ছাত্র সমাজ না, দেশের সুনাগরিক যারা, যারা শান্তিকামী, যারা যারা এই দেশের ভবিষ্যৎ চান, তাদের কাছে আমি আবেদন করব যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের দিকে আপনারা নজর রাখবেন, খেয়াল রাখবেন এবং গার্জিয়ানের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে বিভিন্ন মানে ক্রান্তি লগ্নে আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে, যে শিক্ষা প্রতিষ্ঠান তিলে তিলে গড়ে উঠে এই পর্যায়ে আসতে পারছে, সেই শিক্ষা প্রতিষ্ঠান যেন তার সুনাম অর্জন করতে পারে, ভবিষ্যতে আরও উজ্জ্বল ভূমিকা রাখতে পারে, দেশের নেতৃত্ব দেওয়ার জন্য মানে মানুষ গড়ার কারিগর হিসাবে গড়ে গড়ে উঠতে পারে, গড়ে তারা মানুষ হতে পারে, সেজন্য আশীর্বাদ করবেন এবং সহযোগিতা করবেন।
এ পর্যায়ে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে প্রিন্সিপাল স্যার আমাদের কাউন্সিল গঠন করার পর উনি সবসময় চেয়েছেন এই কাউন্সিল এই প্রথাটার জন্য সিটি কলেজ আজীবন থাকে। আমরা জেনেছি এটা এখন পর্যন্তই আছে। তো আমরা চলে আসছি, অনেক বছর হয়ে গেছে, আমাদের আর মাথায় নেই বা আমরা তেমন ধারণা নেই। মাঝে মাঝে যেতাম সিটি কলেজে, সেটা ভিন্ন কথা, কিন্তু কাউন্সিল সম্পর্কে স্যার বেশ কিছু কথাই বলতেন যেগুলো আমরা আজও জানি না। তো আমি গাজী স্যারকে বলবো যে স্যার, কাউন্সিল হওয়াতে কি কি উপকার হয়েছে, প্লাস স্যার নিজে প্রিন্সিপাল হাফিজউদ্দিন স্যার কি বলতেন এবং সবাইকে উদ্দেশ্য করে নাকি বলতেন, আমরা শুনেছি বিভিন্ন প্রোগ্রামে এই কাউন্সিল সম্পর্কে, স্যার যদি দুটি কথা বলতেন।
সত্য কথা বলতে কি, আধুনিক ঢাকা সিটি কলেজের উপকার যিনি প্রয়াত আমাদের মুরব্বী অধ্যক্ষ মোহাম্মদ হাফিজউদ্দিন সাহেব, তার একক প্রচেষ্টায় এবং আমাদের সবার সহযোগিতায় উনিশশো নব্বই সালে কলেজ যে অবস্থা ধ্বংসের মুখে চলে গেছিল সেটা রক্ষার জন্য বিশেষ করে ছাত্র সংগঠনের যে মানে খারাপ দিকটা এটা ওটা উপলব্ধি করে এই পরিবেশ ফিরিয়ে আনার জন্য উনি এটা সুচিন্তিত মতের মাধ্যমে, গবেষণার মাধ্যমে এই ছাত্র কাউন্সিল পদ্ধতির উদ্ভব করেন এবং এই ওনারই প্রচেষ্টায় এবং ওনারই নেতৃত্বে ওনারই ইয়েতে এই ছাত্র কাউন্সিল গঠিত হয় এবং সেখান থেকে শুরু করে আমাদের কলেজ উত্তরোত্তর উন্নতির দিকে যেতে থাকে এবং এই সিস্টেম এই সিস্টেম খুবই মানে ফলপ্রসূ রেজাল্ট দিতে আমাদের দিয়েছে আমাদের। এবং আমি একজন প্রাক্তন অবসরপ্রাপ্ত শিক্ষক হিসাবে আমি আশাবাদী যে এই সিস্টেম যদি আমরা চালু রাখতে পারি তাহলে কলেজ উত্তরোত্তর আরও উন্নতির দিকে যাবে। এবং এই সিস্টেম যাতে চালু থাকে, এখনও পর্যন্ত চালু আছে, এখনও আমার আমার যারা বর্তমানে সহকর্মীবৃন্দ আছেন, যিনি প্রিন্সিপাল সাহেব আছেন কাজী নিয়ামুল হক সাহেব, ইনিও চেষ্টা করছেন এবং এই সিস্টেম চালু রেখেছেন। এই জন্য আমি খুব আনন্দিত এবং গর্ববোধ করি। এবং আমি আশা করি এই সিস্টেম যদি সিটি কলেজে থাকে তাহলে ছেলেপেলেদের লেখাপড়া বা ভালো মানুষ হওয়া, দেশের ভবিষ্যৎ দায়িত্ব নেওয়ার মতন, নেতৃত্ব দেওয়ার মতন, নিজেকে উপযোগী করে গড়ে তোলার জন্য এখানে শিক্ষা শিক্ষা তারা উপযুক্ত শিক্ষা তারা পাবে। এবং আমি আমার আমি বিগত এই পরিবেশ যাতে বজায় থাকে, তো এই অবস্থায় আমি অবসর থাকা অবস্থায়ও আমি কিন্তু এখনও মাঝে মাঝে কলেজে যাই। আমার বর্তমানে যে সহকর্মীবৃন্দ আছেন এনাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে দেখা করি এবং এই কথাটাই স্মরণ করে দিই যে কলেজের অতীতে কী অবস্থা ছিল, বর্তমানে কী অবস্থা, আপনারা এই পর্যায়ে আছেন। সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে কলেজটা দেখুন যেন কোনো নিজেদের দুর্বলতার জন্য, নিজেদের গাফিলতির জন্য, নিজেদের কোনো ধরনের ভুল বোঝাবুঝির জন্য যেন এটা কোন পরিবেশ নষ্ট না হয়। যার যার যেখানে যার যেখানে সুবিধা থাকে সেখানে যেতে পারেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখানে নিজেরা কোনো বাইরের কোনো পলিটিক্স ডেকে এনে এই পরিবেশটাকে নষ্ট করবেন না। এবং এই ছাত্র কাউন্সিল সিস্টেমে যে চলছে এতে সেটা কোনো প্রকারে বিঘ্ন হয় এমন কোনো কাজ আপনারা করবেন না। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে। এবং আমি আশা করি যে আমরা যতদিন জীবিত থাকব যে এই কলেজ আরও উন্নত উন্নতি হোক, কলেজের সুনাম আরও ছড়িয়ে পড়ুক, দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক, বিভিন্ন ইয়েতে বিভিন্ন ফোরামে যেন আমরা গর্ব করে বলতে পারি যে ঢাকা সিটি কলেজ একটা আদর্শ কলেজ এবং এবং খুব ভালো মানুষ করার প্রকৃত কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান।
ঠিক আছে। তো এই পর্যায়ে আমার একটা প্রশ্ন হচ্ছে যে প্রিন্সিপাল স্যার একটা কথা বলতেন, বন্ডিং এবং ব্র্যান্ডিং। বন্ডিংটা হচ্ছে আমরা যারা সিটি কলেজের কাউন্সিলে ছিলাম এবং কাউন্সিল আসার পর সিটি কলেজে একটা পরিবর্তন আসছে, স্যার এটা দেখে সবসময় খুব মানে খুবই গর্ববোধ করতেন এবং খুশি হতেন যে এখন আমাদের পরিবেশটা ফিরে আসছে, এবং প্রত্যেকটা স্যারই খুব খুশি ছিলেন। এই যে জিনিস, এই যে একটা বন্ডিং তৈরি হয়েছিল, তখন নূর মোহাম্মদ জাহেদ স্যার ছিল, আরিফিন স্যার ছিল, গাজী স্যার ছিলেন, খালেকুজ্জামান স্যার, মিনার স্যার, এবং হেলাল স্যার, মকবুল স্যার, আর আরও মানে স্যার আছেন যাদের নাম এই মুহূর্তে মনে আসছে না, সবসময় বলতেন যে তোমরা একটা মানে ছোট বড়ের মধ্যে মধ্যে কোনো ভেদাভেদ যেন না থাকে, যে যেখানে থাকো না কেন চেষ্টা করবে একজন আরেকজনকে সাহায্য করতে, একজন সিটিয়ান হিসাবে, সিটি কলেজের ছাত্র হিসাবে। এবং এই যে একটা জেনারেশন তৈরি হয়ে গেল স্যার, আমাদের শুরু থেকে এখন পর্যন্ত প্রায় তিরিশ বত্রিশ বছর অনেকগুলো জেনারেশন হয়ে গেল। তো এই মুহূর্তে স্যারও আমাদের মাঝে বেঁচে নেই, কিন্তু আপনি অনেকগুলো কথাই তখন শুনছেন বা শুনে থাকবেন। তো স্যার, এই মেলবন্ধন তৈরি করার ক্ষেত্রে বড় ভাইদের কি কি করণীয় বা উচিত, বা আপনি মনে করেন কে কিভাবে নিজেদের মধ্যে সম্পর্কটাকে সামনে আগায় নিতে চায় বা আগায় নিতে পারে, এই বিষয়ে স্যার আপনি কিছু বলবেন?
সিটি কলেজের ছাত্র হিসাবে গর্ববোধ করার জন্য যে ভূমিকা রাখার দরকার, সেই ভূমিকার জন্য আমাদের প্রাক্তন ছাত্রবৃন্দ উনিশশো একানব্বই সালে যে ছাত্র কাউন্সিল গঠন করেছিল, সেই তারই আলোকে বর্তমান যে আমার প্রাক্তন ছাত্র নাভেদ এবং আব্দুর রাজ্জাক, তারা যে একটা সিটিয়ান ক্লাব নামে একটা সেতুবন্ধনের একটা ক্লাব গড়ে তুলছে। আমি পুরাতন যারা এই কলেজ থেকে যারা লেখাপড়া শিখে লেখাপড়া শিখে যারা বড় হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়েতে আছে, তাদের কথা বলবো যে এদের ভিতরে একটা সেতু বন্ধন তৈরি করার জন্য এরা যেন আগ্রহী থাকে, তাই জন্য আমি এদেরকে দুজনে রিকোয়েস্ট করব। এবং পুরানো যারা আছে, যারা এখান থেকে আজকে বেরিয়ে গেছে এবং যারা আসবে বর্তমানে যারা আছে, সবার কাছে আমার অনুরোধ থাকবে যারা সিনিয়র এবং যে যে ছাত্র কাউন্সিলের মাধ্যমে ঢাকা সিটি কলেজ বর্তমান অবস্থায় আছে, এটাকে আরও আরও উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য পুরা পুরাতন ছাত্র যারা আছে বা এই যারা আছে, যারা আমাদের কলেজ কলেজকে মানে পরিবেশ রক্ষার ক্ষেত্রে, লেখাপড়ার পরিবেশ রক্ষার ক্ষেত্রে এই ছাত্র কাউন্সিল যে ভূমিকা রাখছে, তাদের এই যে প্রাক্তন যারা আছে এদের সঙ্গে যারা পরবর্তীতে আসবে বা এভাবে তাদের একটা সেতু বন্ধন রচনা করার জন্য তার ভিতরে আন্তরিকতা এবং ভালোবাসা এবং সম্পর্ক থাকবে। এই আন্তরিকতা নিয়ে সবাই যেন কাজ করবে, এটাই আমি আশা করি।